এতে গন্ধপুষ্পং মহাকাল ভৈরব সহিত সর্ববিঘ্ননাশায় নাশায় সুধনবাসিন্नै নমঃ। দ্রীমহি স্কন্দধর পৃথিবী আদং ক্রিং কলিকাবলী নাম কালী করাল বদনা বিস্কন্তা শিবাসিনী নাম বিচিত্রা খট্টঙ্গোদরা নরমালা বিভূষণা দিবিচরম পরিধানা শুষ্কংসাতি ভৈরবা অতি ভো নমঃ ভো নমঃ। ওম নমঃ সর্বন্নমনন্ন ভো নমঃ সর্বঞ্চদেবতাভ্যো নমঃ ভো নমঃ। ওম হ্রিং দশভুজা দুর্গা বৈ নমঃ ভো নমঃ। ওম ভো নমঃ। মহাকাল ভৈরব সহিত সর্ববিঘ্ননাশায় নাশায় সুধনবাসিনী শরণং হরি নাম।
এই ছিল আমাদের মায়ের অন্নভোগের পুজোর কিছু মুহূর্ত। আজ থেকেই বলতে পারেন মায়ের পুজো শুরু হয়ে গেল। আর তো দুটো দিন পরে মায়ের বড় পুজো, তো তিন দিন আগের থেকে মাকে অন্নভোগ দেওয়া শুরু হয়ে যায় আমাদের বাড়িতে। যদিও এইবারে আমি এখনও অবধি বাড়ি যেতে পারিনি, আর এই ভিডিওখানা বনু করে পাঠিয়েছে। আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন।